দিল্লিতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেডে অংশগ্রহণ করবে আসানসোলের বিসি কলেজের থার্ড সেমিস্টারের ছাত্রী রানী কর্মকার। তার জন্য গর্বিত কলেজ কর্তৃপক্ষ সহ আসানসোলের বাসিন্দারা।
পুনরায় গর্বিত হল আসানসোল। দিল্লিতে এবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেডে অংশগ্রহণ করার জন্য বাংলার মধ্যে বেছে নেওয়া হয়েছে আসানসোলের রানী কর্মকারকে। ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস দ্বারা বাংলার মোট আটজনকে নির্বাচিত করা হয়েছে। আসামের গুয়াহাটিতে কয়েকদিন আগে আয়োজিত একটি ক্যাম্পের মাধ্যমে পঁয়তাল্লিশ জনের মধ্যে আট জনকে বেছে নেওয়া হয়েছে। দিল্লিতে এনএসএস আয়োজিত প্যারেডে অংশ নেবেন তারা। এর মধ্যে আসানসোলের বাসিন্দা রানী কর্মকারও রয়েছেন। রানী আসানসোলের বিসি কলেজের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় সেমিস্টারের ছাত্রী। প্যারেডে অংশগ্রহণ করার আগে এক মাস ব্যাপী প্রশিক্ষণে অংশ নিতে তিনি দিল্লি যাচ্ছেন। প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসেবে দিল্লিতে প্যারেডের আয়োজন করা হয়। প্যারেডে অংশগ্রহণকারী রানী কর্মকার নির্বাচিত হওয়ার বিষয়ে বিসি রায় কলেজের প্রোগ্রামিং অফিসার বর্ণালী প্রামাণিক জানান, এর আগে দু হাজার কুড়ি সালে তাদের কলেজ থেকে দিল্লিতে ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজে যোগ দিয়েছিলেন সরজিতা রায়। এছাড়া রাজ্যে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে তিনবারের বেশি তাদের কলেজের পড়ুয়ারাও যোগ দিয়েছিলেন। কলেজ সূত্রে জানা যায়, দু হাজার উনিশ সালে রাজ্য সরকার সেরা প্রোগ্রাম অফিসার হিসেবে বর্ণালী ও কলেজকে পুরস্কৃত করেছে। রানী কর্মকার দিল্লির প্যারেডে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে, তাই জন্য সকলেই গর্বিত, সেই বিষয়েই জানান তিনি।
আমি খুবই গর্ববোধ করছি গর্ববোধ করছি আমাদের কলেজে এবছর Delhi Republic Day parade camp, যেটা কর্তব্যপথে অনুষ্ঠিত হতে চলেছে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে, সেখানে আমাদের কলেজের একজন ভলেন্টিয়ার রানী কর্মকার অংশগ্রহণ করতে চলেছে। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে মোট আটজন ছেলে মেয়ে এই প্যারেডে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে এনএসএস থেকে অবশ্যই। সেখানে চারজন মেয়ে এবং চারজন ছেলে, four boys and four girls. তার মধ্যে আমাদের কলেজের রানী কর্মকার রয়েছে। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় এবং আমাদের ইউনিভার্সিটিকে, আমাদের কলেজকে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গকেও রিপ্রেজেন্ট করতে চলেছে। আশা করব ভবিষ্যৎ আরও সুন্দর হোক এবং ও আমাদের আরও নাম উজ্জ্বল করুক, সাকসেসফুলি ক্যাম্প কমপ্লিট করে আসুক। অসংখ্য ধন্যবাদ জানাই Ministry of Youth Affairs and Sports, ক্রীড়া বিভাগ, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারকে।
ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস দ্বারা নির্বাচিত হওয়া দিল্লির প্যারেডে অংশগ্রহণকারী রানী কর্মকার বলেন, তিনি অত্যন্ত গর্বিত। কলেজের স্যার ম্যামরা তাকে অনেক সহায়তা করেছেন, সঙ্গে মা বাবাও সমর্থন করেছে। তিনি ভবিষ্যতে এনএসএস ইউনিটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
আমি অত্যন্ত আনন্দিত যে আমি আমার বিধানচন্দ্র কলেজ এবং ইউনিভার্সিটিকে পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। এটাতে আমার কলেজের প্রোগ্রাম অফিসার ডক্টর বর্ণালী প্রামাণিক এবং এমডি তানভীর স্যার আমাকে সাপোর্ট করেছেন এবং তার সাথে প্রিন্সিপাল স্যারও আমাদের অনেক সাপোর্ট করেছেন, আর মা বাবার সাপোর্ট তো সাথে ছিলই। আমি চেষ্টা করব এই ক্যাম্পটাকে সাফল্য পাওয়ার এই ক্যাম্পে, আর আমি চেষ্টা করব এই এনএসএস ইউনিটকে আমি যা যা শিখে আসবো তার সাথে এনএসএস ইউনিটকে আগে নিয়ে যাওয়া। আমি কোনোদিনই ভাবিনি যে আমি এই জায়গায় যাব। আমার ম্যাম স্যার এবং আমার সিনিয়রদের জন্যই আমি এই জায়গায় এসেছি। তারা না থাকলে আমি কোনোদিনই এই ক্যাম্পটা পেতাম না। অনেক ভালো লাগছে, একটা প্রাউড আসছে ভেতর থেকে যে আমি এই ক্যাম্পটা করছি আসানসোলের মধ্যে, আমার কলেজ থেকে আমি এই ক্যাম্পটা করছি। আমি অত্যন্ত আনন্দিত।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।